সো এটাকে গুরুত্ব দেওয়াটা খুব জরুরি। এখানে প্রাইমারিলি আমরা ভবিষ্যতে খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছি, বিশেষ করে যে কোনো টুর্নামেন্টে, বিশেষ করে এই টিম লেভেলের টুর্নামেন্টে কেউ যদি ভালো করে তার ব্যাপারে তো সিলেক্টরদের আগ্রহ থাকবেই। অ্যাকচুয়ালি হয় এইচপিকে নিয়ে আমাদের যারা ইয়াং ক্রিকেটার, যারা আপকামিং ক্রিকেটার, তাদেরকে নিয়ে এই অফ সিজনটায় তাদের ফিটনেস, স্কিল, তাদের মেন্টাল এবিলিটি সব কিছু নিয়ে কিন্তু কাজ হয়।
চট্টগ্রামে এই সিরিজটাকে আসলে বাড়তি গুরুত্ব দেওয়ার কারণটা কি একটু বলবেন?
না, বাড়তি গুরুত্ব না, এটা এই টিমের প্রিপারেশন চলছে। এইচপি তার মানে হচ্ছে যে আমাদের পাইপলাইনে যারা আছে সবচাইতে ভালো যারা খেলোয়াড় আমাদের জাতীয় ক্রিকেটের, তারা সবাই এখানে প্রিপারেশন নিচ্ছে। কেউ হয়তো ট্যুরের জন্য, কেউ হয়তো ভবিষ্যতে অন্য কোনো প্রোগ্রামের জন্য। সো এটাকে গুরুত্ব দেওয়াটা খুব জরুরি এবং আমি মনে করি যে এখানে আমাদের এসে দেখাটাও খুব জরুরি, সো that আমরা সরাসরি বুঝতে পারবো কোথায় কী সুবিধা আছে, কোথায় অসুবিধা আছে। সো এই প্রিপারেশনটাকে আরও ভালো কীভাবে করা যায়, কোথাও কোনো সমস্যা হচ্ছে কি না। সো এগুলি ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন পেলে পরবর্তীতে এগুলি নিয়ে আমরা কাজ করার সুযোগ পাবো। নেক্সট টাইম যখন এখানে ক্যাম্প হবে তখন হয়তো এখন যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলি থাকবে না। সো আমার মনে হয় সব কিছুকে গুরুত্ব গুরুত্ব দেওয়াটা খুব জরুরি। সরাসরি না, বাট এখানে এশিয়া কাপে খেলতে পারে এমন খেলোয়াড় আছে, নেই যে তা নয়। যদি সুযোগ পায় সেটা সিলেক্টরদের উপর ডিপেন্ড করবে। হয়তো হয়তো দু একজনের নাম থাকতেও পারে, I am not sure. তবে এখানে প্রাইমারিলি আমরা ভবিষ্যতে খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছি বিশেষ করে, এবং আশা করছি যে এখান থেকে আমরা কিছু খেলোয়াড় পাবো যারা হয়তো এখন জাতীয় দলে যারা আছে তাদের জায়গা নেবে, আরও ওদের চাইতে ভালো খেলে সেই জায়গাটা নেবে এবং জাতীয় দল আরও শক্তিশালী হবে। সময়টা যেহেতু মোটামুটি একই রকম, নজর তো থাকবে, এক্সেপশনাল কোনো পারফরমেন্স থাকলে সেটা সিলেক্টরও তো খেয়াল লক্ষ্য করবেনই। তবে এই মুহূর্তে নিশ্চয়ই তাদের মাথায় আছে যে আমাদের জাতীয় দল কী হবে এশিয়া কাপকে ঘিরে, একটা মাথায় আছে, এবং এর মধ্যে এই টিমে যারা আছে তাদের মধ্যে যদি কেউ থেকে থাকে সেটাও তাদের মাথায় আছে। অবশ্যই কোনো কিছুকে না বলার কোনো উপায় নেই, কারণ যদি যে কোনো টুর্নামেন্টে, বিশেষ করে এই টিম লেভেলের টুর্নামেন্টে কেউ যদি ভালো করে তার ব্যাপারে তো সিলেক্টরদের আগ্রহ থাকবেই। এটা তো আমি বলতে পারবো না, এটা সিলেক্টর বলতে পারবে। এখনও যেহেতু ফাইনাল টিম অ্যানাউন্স করা হয়নি, হয়তো সে কারণেও এখানে আছে। তো ফাইনাল টিমটা যখন অ্যানাউন্স করা হবে তখনই হয়তো আমরা বলতে পারবো সে যাচ্ছে কি যাচ্ছে না। বাট এই এই পরিকল্পনার মধ্যে সে আছে সেটা তো বোঝা যাচ্ছে। ইনডোর খুব আনফর্চুনেট যে ইনডোরটা এখন ঠিক আছে, এটা বোধহয় এই দু চার দিন আগে ইনডোরটা নিয়ে কাজ হয়েছে এবং সামনে দু চার দিনের মধ্যেই এটা একদম কার্যকরী হয়ে যাবে এবং সলিড একটা ইনডোর আমরা পেয়ে যাচ্ছি দু চার দিনের মধ্যে। কিন্তু এই বিগত যে দিনগুলোতে এখানে এইচপি টিম প্র্যাকটিস করেছে বা এ টিম প্র্যাকটিস করেছে, সেখানে ডেফিনেটলি ব্যাঘাত ঘটেছে, কোনো সন্দেহ নেই। বৃষ্টি যখন হয় তখন ইনডোরটা একমাত্র উপায় থাকে, কিন্তু ইনডোরটা যেহেতু কার্যকরী ছিল না, আমাদের প্রশিক্ষণে ব্যাঘাত ঘটেছে, এটা স্বীকার করতেই হবে। সো সেই জন্যই কিন্তু আসা, এসে একদম ফার্স্ট হ্যান্ড বোঝা যে এই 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 ক্যাম্পটা যতটা ভালো হতে পারতো, যত এফেক্টিভ হতে পারতো, কিছু কিছু কারণে, কিছু কিছু সীমাবদ্ধতার কারণে সেটা হতে পারেনি। এটা এটা কিন্তু প্রত্যেক বছরই হয়। এইচপিকে নিয়ে আমাদের যারা ইয়াং ক্রিকেটার, যারা আপকামিং ক্রিকেটার, তাদেরকে নিয়ে এই অফ সিজনটায় তাদের ফিটনেস, স্কিল, তাদের মেন্টাল এবিলিটি সব কিছু নিয়ে কিন্তু কাজ হয়, তৈরি করা হয় তাদের পরবর্তী ডোমেস্টিক সিজনের জন্য। সো সে কার্যক্রমেরই একটা অংশ হিসেবে এখানে এসেছে। এর আগে এই প্রোগ্রামগুলো সব ঢাকাতে হতো, বাট এবার আমরা অনুধাবন করেছি যে ঢাকাতে যে উইকেটটা ওরা পায় সেই উইকেটটা যথেষ্ট ভালো না, সে কারণে ঢাকার বাইরে চলে আসা। চিটাগাং উইকেটের কিছুটা হলেও নাম আছে ভালো উইকেট হিসেবে। সো আমরা চেষ্টা করছি সবচেয়ে ভালো ফ্যাসিলিটি দেওয়ার জন্য, বাট এটা আমি পাশাপাশি এটাও স্বীকার করে নিচ্ছি যে আমরা আসলে যেই মানের ফ্যাসিলিটি ওদেরকে দেওয়া দরকার সেটা এখনও প্রস্তুত করতে পারিনি। একটু সময় হয়তো লাগবে, আমাদেরকে হয়তো আরও দু একটা নতুন মাঠ খুঁজতে হবে, নতুন মাঠ পেতে হবে। যেমন ফতুল্লা যদি আমরা খেলা শুরু করে দিতে পারতাম, বগুড়া কিংবা খুলনা এসব জায়গায় যদি আমরা এই ভেন্যুগুলোকে যদি এফেক্টিভ করে ফেলতে পারতাম, যেগুলো অলরেডি কাজ করা শুরু হয়েছে বা প্ল্যানিং প্ল্যানিং চলছে, প্ল্যানিং পর্যায়ে আছে, তাহলে যেটা হতো যে ফ্রেশ উইকেটগুলি আমরা পেতাম। এবং সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের উইকেটটা। আমরা চাই ভালো উইকেটে খেলুক, যেখানে বাউন্স আছে, যেখানে ক্যারি আছে, যেখানে ব্যাটসম্যানরা বলারদের চ্যালেঞ্জ করতে পারবে, বলাররা ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ করতে পারবে। সে জায়গাটা আমরা এখনও স্যাটিসফাইড নই, ওইখানে বোধহয় আমরা এখন ফোকাস করবো খুব বেশি।
স্যার মাঠের
ওটা এখনই বোধহয় সম্ভব হবে না। মানে এখন যে আমরা যে বিপিএল, যদি আমরা সামনের বিপিএলের কথা বলি, এখানে যে সময় লাগবে ওগুলো ঠিকঠাক করতে বা ওগুলি আমরা কতদিনে করতে পারবো, আমার মনে হয় না যে একেবারে অচিরে সেটা সম্ভব হবে। তবে আমাদের চিন্তাভাবনায় আছে ভবিষ্যতে যে হোমে হোম অ্যান্ড অ্যাওয়ে যে কনসেপ্টটা, সেটাতে গিয়ে দাঁড়ানো। আমাদের খুব ইচ্ছা আছে এই বছরটা যদি বিপিএল যদি আমরা একটা অতিরিক্ত মাঠে করতে পারি, তিনটা থেকে চারটা ভেন্যু করতে পারি, খুবই খুবই ভালো হবে এবং আমরা মন আশা করছি যে করতে পারবো। এইভাবে হয়তো যদি সামনের বছর যদি আরও একটা ভেন্যু অ্যাড হয় এবং ইভেনচুয়ালি যদি আমরা ছটা দল নিয়ে বিপিএল করি বা সাতটা দল নিয়ে বিপিএল করি, ভবিষ্যতে ছয়টা সাতটা যদি আমাদের গ্রাউন্ড থাকে, সেক্ষেত্রে বিপিএলটা একটা অন্য অন্য লেভেলে চলে যেতে পারে।
স্যার উইক শেষ একটা।